তো দেখে ভয় লাগতেছে রে। ভাই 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 ভাই। তো অবশেষে চলে আসলাম কিশোরগঞ্জ হাওরে।
So hello everyone, welcome to my new video. তো এখন বাজে রাত চারটা আঠাইশ, অলমোস্ট সাড়ে চারটা। তো এত ভোর রাতে বের হয়েছি কিশোরগঞ্জ মিঠামইন নিকলির উদ্দেশ্যে। তো বের হওয়ার কথা ছিল পাঁচটার সময়, তো আমি সবার আগে বের হয়ে গেছি। আর আমার সাথে বাকি যারা যাবে তারা এখন বাসা থেকে বের হয় নাই, অথচ তারা সবার আগে আমাকেই ঘুম থেকে উঠাই দিছে ডাইকা। তো দেখি এখন তাদের বাসার নিচেই যাব। এখন তাদের জন্য ওয়েট করতেছি বাসার নিচে, এছাড়া আর কিছু করার নাই। তো আইসা এখন কল দিছি, ভিডিও কল, দেখি তারা কই আছে।
কে এখনো বাইরে না কা? খালি ক্যামেরাটা চালু দেখে তোমার কিছু কইলাম না আমি, দাঁড়া ক্যামেরাটা আমি বন্ধ করে লই। তো এখন বাজে চারটা সাতচল্লিশ। তো অলরেডি আমাদের তিনটা বাইকের দুইটা বাইক চলে আইছে, আর ওই যে বন্ধু শাহিন সেও চলে আইছে। কেরে বোকা পুটুটা, তোমরা বলে বাইরে সবার আগে, তোমরা বাইরে আন সবার হোকার নিচে কোন সময়? সকাল সকাল এখন বাজে চারটা পঞ্চাশ, আর এত ভোরবেলা বের হয়েছি কিশোরগঞ্জের নিকলির উদ্দেশ্যে। তো এখন আছি মতিঝিল, সামনে হচ্ছে মতিঝিল শাপলা চত্বর। তো এখন শাপলা চত্বর থেকে যেটা করতে হবে, আগে গাড়িতে তেল নিতে হবে, কারণ ম্যাক্সিমাম ট্যুরের সময় আমার গাড়ির তেল শেষ হয়, আমি গাড়ি ধাক্কাই শাপলা চত্বর।
আর এখন আছি মতিঝিল।
তো এই হচ্ছে মতিঝিল শাপলা চত্বর।
এবার আর এটা করা যাবে না, তাই আগেই এখন শাপলা চত্বর থেকে তেল নিয়ে নিব।
এখন আছি রাজেন্দ্রপুর চৌরাস্তা। সেই ভোর চারটার সময় রওনা দিছিলাম, আর মানে বাসা থেকে বের হয়েছিলাম ভোর চারটায়। ওই কই গেল হৃদয় কো? এ পিছিয়ে আয়, ইউটার্ন নে, ইউটার্ন নিতে কইছি। তো এই থেকে একমাত্র আমি রাস্তা চিনি, যার জন্য সমস্যাটা হইতেছে, ওরা রাস্তা চেনে না। সো গুড মর্নিং এভরিওয়ান, এখন আছি গাজীপুর সরি গাজীপুর রাজেন্দ্রপুর চৌরাস্তা।
তো এখন রাজেন্দ্রপুর থেকে রাজেন্দ্রপুর থেকে ঢুকে গেলাম কাপাসিয়া রোডে। তো এখন আছি রাজেন্দ্রপুর সেনানিবাস, আর এটা হচ্ছে রাজেন্দ্রপুর কাপাসিয়া যে মেইন হাইওয়ে। আর এখন আছি রাজেন্দ্রপুর কাপাসিয়া রোডে সেনানিবাস, রাজেন্দ্রপুর সেনানিবাস। সো পাঁচটায় রওনা দিছি, এখন বাজে সাড়ে ছয়টা। তো এখন আছি কাপাসিয়া, আর এটা হচ্ছে কাপাসিয়া ব্রিজ। তো এখন এখানে এই যে সবাই রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছি একটু। ও রে, চোখের ভিতরে শুধু ঘুম, কি বলতে কি বলতেছি কিছুই বুঝতেছি না। সারা রাত্র কোনো ঘুম নাই, সেই ভোর চারটার সময় উঠে দিছি রওনা। ওই যে এখনই ছবি তোলার জন্য এরা সময় নষ্ট করতে আছে। এই এই জায়গায় সময় নষ্ট করলে মামা এখনো দুই তিন ঘন্টা সময় লাগবো। ওদিক যাইয়া এখনো দুই তিন ঘন্টা সময় লাগবো। সত্যি বলতে আসলে সকালবেলার যে ওয়েদার, আসলে এটা ঢাকা শহর বা হোক বা যে কোনো, হ্যাঁ, তো সকালের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর, যা বলার মতো না। এ কোন দিক কোন দিক এ জায়গাটা কিশোর কিশোরগঞ্জ লেখা নাই রে। দেই ওই সাইডে আরেকটা বোর্ড আছে, ওইটা কোন দিকে যায়? দাঁড়া দাঁড়া দেখে লই। কিশোরগঞ্জ কোন দিক দিয়ে বাইরাবো? চল চল। এখন আছি পুলের ঘাট বাজার, আর পুলের ঘাট বাজার থেকে এখন সোজা যাচ্ছি নিকলির উদ্দেশ্যে, নিকলির দিকে। আর এটা হচ্ছে পুলের ঘাট বাজার। কাকা নিকলি কি সোজা যাবো?
তো হচ্ছে পুলেরঘাট বাজার, আজকে যেহেতু ফ্রাইডে তাই বাজারের ভিতরে হাট বসছে, যার জন্য বাজারের মধ্যে মনে হইতেছে একটু জ্যাম বেশি হাটের কারণে হয়তো, কারণ না হলে তো এইসব রোডে জ্যাম থাকার কথা না, কারণ সব অটো, আর যেখানে অটো বা রিক্সা থাকে এখানে এমনিতেই জ্যাম থাকে। পিক আপের মধ্যে কি পরিমাণ পোলাপান যে আছে শুধু তাই দেখতেছি। দাঁড়ান আপনাদেরকেও দেখাইতেছি, জাস্ট গাড়িটা একটু ওভারটেক করে নেই। তো এই যে আমার সামনে যে পিক আপটা, জাস্ট এই পিক আপটা একটু দেখেন না যে কি পরিমাণ এক পিক আপের ভিতরে লোক আছে। Chill chill bro, chill chill হবে, শুধু চিল। তো যত পোলাপান বেশি লাগে অত মনের মধ্যে একটু ফুর্তিটাও বেশি লাগে, ওই জন্য একটু চিলটাও বেশি। ও রে just view, just amazing, oh my god. আমরা হাওরে যাওয়ার আগেই হাওর পাইয়ে গেছি।
খাড়াই রয়েছে সব, মোরা দাম হয়ে বেড়াইবে।
আল্লাহ ভরসা, দিমু মাঝখানে নামাইয়া যা আছে কপালে। যা মু হাওরে ঘুরতে আইছি, পানির মধ্যে দিয়ে নামাই দিলাম, ঝামেলা শেষ। ওরে সামনে হাতি বিশাল বড় এক, ওয়াও মাশাআল্লাহ। আমার তো দেখে ভয় লাগতেছে রে ভাই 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 ভাই। দশটা দে, দশটা দে, দশটা দে, বিশটা টাকা দে। সব থেকে প্যারাদায়ক রাস্তা হইলো এই ইটের রাস্তা। এক তো ইটের রাস্তাগুলো প্রচন্ড পরিমাণ স্লিপ করে। তো অবশেষে চলে আসলাম কিশোরগঞ্জ হাওরে, আর এখান থেকেই এখন বোট ভাড়া করে দেন মিঠামইনের যেই মেইন যে